নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি Pop's Magic চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে। দেখেই নিশ্চয় বুঝতে পেরে গেছেন আমার আজকের রেসিপি দই বড়া। কোনো রকম ডাল ভেজানো বা ডাল বাটার ঝামেলা ছাড়াই আজ দই বড়া রেসিপি শেয়ার করব। আজ করে দেখাবো সুজি দিয়ে সফট এবং স্পঞ্জি দই বড়া। সুজিকে পনেরো কুড়ি মিনিটের জন্য ভেজাবো, তারপর ভেজে নিলেই রেডি হয়ে যাবে ইনস্ট্যান্ট দই বড়া। সাথে থাকবে তেঁতুলের চাটনির রেসিপি, অর্থাৎ এ টু জেড রেসিপি থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। শুরুতেই আমি তেঁতুলের চাটনি বানিয়ে নেব। এর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম তিনশো গ্রাম তেঁতুল। তেঁতুলটাকে প্রথমে ভালো করে আমি ধুয়ে নেব। তারপর এই তেঁতুলকে অনেকটা জল দিয়ে ভিজিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি রেখে দেব। এতে করে তেঁতুলগুলো কিন্তু ফুলে নরম হয়ে যাবে। দেখুন, কুড়ি মিনিট পর তেঁতুলগুলো এরকম সুন্দর ফুলে উঠেছে। এবার এই জলের মধ্যে ভালো করে তেঁতুলটাকে কচলে নেব, যাতে তেঁতুলের কাতটা বেরিয়ে যায়। যতটা সম্ভব কচলে কচলে কাতটাকে এখন আমি বের করে নেব। এখন হাত দিয়ে চেপে চেপে কাত থেকে যতটা সম্ভব এই বীজগুলো আমি ফেলে দিচ্ছি। হাত দিয়ে পুরোটা এভাবে বের করা সম্ভব নয় বীজগুলো, তাই এরকম চালনির মধ্যে নিয়ে আমি এই কাতটাকে এখন চেলে নেব। চেলে নেবার পর যে বীজগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে এখনও কিন্তু কিছুটা কাত রয়ে গেছে, তাই আমি আরেকটু জল দিয়ে এই তেঁতুলটাকে চটকে বাকি কাতটাকে বের করে নিচ্ছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে কাতটাকে ঢেলে দিলাম। প্রথমে আমি দিয়ে দিলাম এখন আড়াই কাপ চিনি, পরে লাগলে আরও দেব। আর দিচ্ছি হাফ চা চামচ বিট নুন। সাধারণ নুনের বদলে আমি বিট নুনটা ব্যবহার করছি, এতে কিন্তু স্বাদটা বেশি ভালো আসবে। আর আপনারা চিনি গুড় মিশিয়েও ব্যবহার করতে পারেন, আবার শুধু গুড় দিয়েও করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে আমি ফুটিয়ে নেব। দেখুন, চিনিটা কিন্তু এখন গলে গেছে। আর চিনি গলে যাওয়ার ফলে চিনির ভেতরে যে নোংরা থাকে সেটা বেরিয়ে এসেছে। এই যে ওপরে সাদা ফেনাটা দেখতে পাচ্ছেন, সেটা চিনির নোংরা, এটাকে অবশ্যই ফেলে দিতে হবে। এখন নুন মিষ্টিটা আমি চেক করে নেব। আরও চিনি লাগবে, তাই আরও এক কাপ চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব এবং চিনি গলে যাওয়ার ফলে আবারও কিন্তু চিনি থেকে নোংরা বের হবে এবং সেটাকে ফেলে দিতে হবে।
আরও চার পাঁচ মিনিট ফোটানোর পর চাটনিটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা দেখুন এরকম পাতলা আছে। এটাকে আর ফোটাবো না, ঠান্ডা হলে দেখবেন এটা অনেকটাই জমে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ ভাজা মশলা গুঁড়ো। ধনে, জিরে আর শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। ভালোভাবে মিশিয়ে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর চাটনিটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন এটা কতটা গাঢ় হয়ে গেছে। ওরকম পাতলা নামানোর পর দেখুন এটা এতটা গাঢ় হয়ে গেছে। আমি যখনই করি তখন একটু বেশি করেই এই চাটনিটা করি আর এয়ারটাইট কন্টেনারে করে নর্মাল ফ্রিজে রেখে দেই, পাঁচ ছ মাস এটা একদম ভালো থাকে। এখন একটা বোলে নিয়ে নিলাম এক কাপ সুজি আর তার সাথে দিচ্ছি এক কাপ টক দই। যতটা সুজি নেবেন ঠিক ততটাই টক দই দেবেন। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ জল। খুব বেশি জল কিন্তু এখানে একদমই দেবেন না, জলটা খুব হিসাব করে দিতে হবে। দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ নুন আর ওয়ান ফোর্থ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নেব যাতে সুজিটা দইয়ের সাথে ভালো মতো মিশে যায়। এখন এই মিশ্রণটাকে আমি ঢেকে রাখবো জাস্ট দশ থেকে পনেরো মিনিট। এদিকে সুজিটা ভিজতে থাকুক, ওদিকে আমি দই বড়ার মেইন ইনগ্রেডিয়েন্ট দইটাকে রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ টক দই, ওয়ান ফোর চা চামচ বিট নুন, দু চা চামচ চিনি আর অল্প একটু ভাজা মশলার গুঁড়ো। ধনে জিরে শুকনো লঙ্কা শুকনো খোলায় তেলে যেটা গুঁড়ো করে রেখেছি সেটা অল্প দিয়ে দিলাম। ভালো করে এখন হুইস্কের সাহায্যে আমি ফেটিয়ে নেব যাতে কোনো লাম্প না থাকে। আর এই দই মিশ্রণের স্বাদ যদি ভালো হয় তাহলে দই বড়ার টেস্ট অটোমেটিক বেড়ে যাবে। কুড়ি মিনিট হয়ে গেছে, গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি তেল গরম করতে দিলাম। আর এদিকে দেখুন সুজিটা কিন্তু ফুলে অনেকটাই থকথকে হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা। ভালো করে এই সুজির সাথে এখন আমি ফেটিয়ে নেব। আর এই বেকিং সোডা দেবার পর কিন্তু সুজিটাকে বেশিক্ষণ রাখা যাবে না। দেখুন বেশ সুন্দর বড়ার শেপ দেওয়া যাচ্ছে। ব্যাটারটা যদি বেশি ঘন মনে হয় তাহলে অল্প জল মেশাতে পারেন, তবে ব্যাটার বেশি পাতলা হলে কিন্তু এরকম বড়া শেপ দিতে পারবেন না। তাই প্রথমে জলটা একটু হিসাব করে দেবেন। ভাজার পর বড়াগুলো জলে ফেলবো। জলটা রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক লিটার জল আর তাতে দিচ্ছি এক চা চামচ নুন। ভালো করে মিশিয়ে নেব জলের সাথে নুনটা। দই বড়াতে নুন দেওয়া আছে।
এই জন্য নুনটা বুঝে দেবেন। তেলটা গরম হয়ে গেছে, এবারে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি বড় সাইজ করবেন না, এটা কিন্তু ফুলে অনেক বড় হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো আমি ভেজে নেব। বড়া দেওয়ার সাথে সাথে কোনো রকম নাড়াচাড়া করবেন না, আর একসাথে খুব বেশি বড়া দেবেন না, কারণ এগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে বড় হবে। আর নিচের দিকটা যখন হয়ে যাবে তখন দেখুন বড়াগুলো এরকম হালকা হয়ে উপরে ভেসে উঠেছে। আমি ওপর দিয়ে এরকম গরম তেল বড়ার উপরে দিয়ে দিচ্ছি। নিচের দিকটা হয়ে গেলে আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দিলাম। দেখুন বড়াগুলো কিন্তু অনেক ফুলে যাচ্ছে আস্তে আস্তে। এটা জলে দেওয়ার পর আরও ফুলে যাবে। উল্টে পাল্টে দুটো সাইডই এরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নেব। আর বাকি বড়াগুলো এখন একইভাবে ভেজে নেব। আর এগুলো তোলার সাথে সাথেই আমি যে জলটা রেডি করে রেখেছিলাম সেই নুন জলে এই গরম বড়াগুলোকে ফেলে দিলাম। গরম অবস্থাতে এগুলোকে ফেলতে হবে জলে। খুব বেশি সময় কিন্তু জলে ভিজিয়ে রাখবো না, তাহলে খুব বেশি নরম হয়ে যাবে। পরে ব্যাচটা ভাজা হতে হতে এগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি। এভাবে হালকা চাপ দিয়ে এক্সট্রা জলটা বের করে এই বড়াগুলো আমি তুলে নেব। সাত আট মিনিট জলে ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এভাবে সবগুলো বড়া প্রথমে রেডি করে নিলাম। দেখুন বড়াগুলো ফুলে সাইজে ডবল হয়ে গেছে। এখন চাইলে আপনি সরাসরি প্লেটিং করতে পারেন, আবার চাইলে দইয়ের মধ্যেও পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে পারেন। আমি সরাসরি প্লেটিংয়ে চলে যাচ্ছি। বড়াগুলো দইয়ের মধ্যে জাস্ট ডিপ করে আমি এভাবে সার্ভিং প্লেটে সাজিয়ে নিলাম। ওপর দিয়ে বেশ কিছুটা দই আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। দইটা একটু বেশি দেবেন, তাতে খেতে কিন্তু ভালো লাগবে। এখন ওপর দিয়ে তেঁতুলের চাটনিটা এভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ধনেপাতা চাটনি থাকে তাহলে সেটাও দিতে পারেন, আমার কাছে আজকে নেই। আর ওটা না দিলেও কোনো অসুবিধা হবে না এর টেস্টে। এখন অল্প চাট মশলার গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি। ভাজা মশলা না থাকলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এটা দিলে কিন্তু এই দই বড়ার স্বাদটা বেশি ভালো লাগবে। সবার শেষে ওপর দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা ঝুরি ভাজা আর ধনে পাতা কুচি। দই বড়া এখন একদম রেডি সার্ভ করার জন্য। খুবই সহজ বানানো। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে কেটে গেল, কারণ বড়াগুলো খুব সফট হয়েছে। ভাজার সময় খুব সুন্দরভাবে বড়াগুলো ফুলে গেছিলো, ফলে ভিজেছে খুব ভালো। তাই এই গরমে অনেক দাম দিয়ে কিনে না খেয়ে বরং সহজেই দোকানের মতো পারফেক্ট দই বড়া ঘরেই বানাতে পারবেন। আর ঘরে বানানো দই বড়া বেশি হেলদি এবং হাইজেনিক।